হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। নতুন একটা ট্রেন জার্নি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে ট্রেন জার্নি করতে চলেছি বন্ধুরা লক্ষীকান্তপুর থেকে নামখানা পর্যন্ত। তো দেখতে পাচ্ছ এখন আমি রয়েছি ঠিক লক্ষীকান্তপুর স্টেশনের সামনে, ঠিক আছে। আর আজকে এই লক্ষীকান্তপুর থেকে নামখানা ট্রেন জার্নি করতে সময় লাগবে আমাদের বন্ধুরা পঞ্চান্ন মিনিট। আর টোটাল বন্ধুরা ছিচল্লিশ কিলোমিটার পথ, ঠিক আছে। আর টোটাল স্টেশন আমাদের পড়বে এই লক্ষীকান্তপুর থেকে নামখানা দশটা স্টেশন পড়বে নাম লক্ষীকান্তপুর ধরে। তো বন্ধুরা স্টেশনের ভেতরে ঢুকেই তোমাদের সাথে কথা হবে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের নামখানা লোকাল ঢুকছে স্টেশনে। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা উঠে গেলাম লক্ষীকান্তপুর থেকে নামখানা লোকালে। আর আমাদের এই লক্ষীকান্তপুর থেকে নামখানা যেতে সময় লাগে প্রায় পঞ্চান্ন মিনিট, ঠিক আছে। আর যেহেতু লক্ষীকান্তপুর থেকে ট্রেন জার্নি করছি, তো লক্ষীকান্তপুরে বন্ধুরা কোড হলো বন্ধুরা এল কে পি আর, প্ল্যাটফর্ম দুটো, ট্র্যাক তিনখানা রয়েছে। আর এই স্টেশন ওপেন হয়েছিল উনিশশো আঠাশ সালে, আর ইলেকট্রিফাই হয়েছিল বন্ধুরা উনিশশো পঁয়ষট্টি সালে। তো অবশ্যই ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগবে। আর ট্রেনটা ছাড়ুক, ট্রেনটা ছাড়লে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর এখানে দেখো একজন কাকা হাঁসের বাচ্চা নিয়ে উঠেছে, দেখতে পাচ্ছ। আর আমাদের ট্রেনে এরকম ভিড়, তো দেখতে পাচ্ছ ভিড়ও কিন্তু ভালোই রয়েছে, বেশি ভিড় নেই, তাও মোটামুটি ভালোই ভিড় রয়েছে এই লক্ষীকান্তপুর থেকে নামখানা যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের বন্ধুরা লক্ষীকান্তপুর থেকে ট্রেন ছেড়ে দিল, দেখতে পাচ্ছ। আর আমাদের ফার্স্ট হল্ট যেটা, এটা হলো উদয়রামপুর।
তো বন্ধুরা তোমাদের বলবো ভিডিওটা পুরো দেখো, তোমাদের দারুণ লাগবে। তো একটা নতুন রুট জার্নি করছি বন্ধুরা, আর এইখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য বন্ধুরা তোমরা উপভোগ করতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো তোমাদের বলবো পুরো ফুল ভিডিওটা দেখতে।
তো বন্ধুরা আমরা ফাইনালি পাঁচ কিলোমিটার পথ জার্নি করে আমাদের প্রথম স্টেশন বন্ধুরা উদয়রামপুর এসে পৌঁছালাম।
এখানে দিয়েছে আমাদের প্রথম হল্ট।
আর বন্ধুরা উদয়রামপুরের কোড হলো ইউআরপি। প্ল্যাটফর্ম দুখানা রয়েছে এখানে আর ট্র্যাক দুখানা। আর এই স্টেশন ওপেন হয়েছিল দু হাজার এক সালে, ইলেকট্রিফাই হয়েছিল বন্ধুরা দু হাজার এক সালে। আর এর পরবর্তী স্টেশন বন্ধুরা আমাদের কুলপি। তোমাদের সাথে কুলপিতে কথা হবে। তো বন্ধুরা এখন আমরা ন কিলোমিটার পথ জার্নি করে এখন আসলাম কুলপি। আর কুলপি স্টেশনের কোড হলো বন্ধুরা কে এল ডাব্লিউ। প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা দুখানা, ট্র্যাক রয়েছে দুখানা। আঠারো শতকে এই এলাকা পর্তুগিজ জলদস্যুদের দখলে ছিল, তাই বাংলার নবাব এই এলাকাটি মুক্ত করার জন্য দেড়শো সেনা মোতায়েন করা হয়েছিল। তো বুঝতেই পারছো। এর পরের স্টেশন বন্ধুরা আমাদের করঞ্জলি। তো তোমাদের সাথে করঞ্জলিতে কথা হচ্ছে। তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ঘর বাড়িগুলো, এইগুলো কিন্তু বন্ধুরা সব মাটির ঘর, ঠিক আছে? দারুণ লাগছে, গ্রাম বাংলার দারুণ ছবি কিন্তু এখানে ফুটে উঠছে, দেখতে পাচ্ছ। তোমাদের আগেই বললাম যে ভিডিওটা কেউ মিস করো না। এখানে দেখো সব কিন্তু বন্ধুরা এইগুলো সব মাটির তৈরির ঘর, বেশ সুন্দর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। যতটা আমরা ঢুকছি কাকদ্বীপের দিকে ততই কিন্তু ঘরবাড়ি আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য তোমরা দেখো, গ্রাম বাংলা দারুণ।
তো বন্ধুরা এখন আমরা আসলাম চোদ্দ কিলোমিটার পথ জার্নি করে করঞ্জলি। করঞ্জলির কোড হলো বন্ধুরা K N J I. Platform বন্ধুরা দুখানা রয়েছে, ট্র্যাক বন্ধুরা দুখানা রয়েছে। আর তোমরা দেখতেই পেলে যে আসার সময় দারুণ কিন্তু মাটির ঘরবাড়ি আর প্রাকৃতিক যে সৌন্দর্য বন্ধুরা, তোমরা এই যতটা আমরা নামখানার দিকে ঢুকছি, কাকদ্বীপ নামখানার দিকে ঢুকছি, ততই কিন্তু আরো সুন্দর প্রাকৃতিকের দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এর পরের স্টেশন আমাদের নিশ্চিন্দপুর, তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন আমরা আসলাম বাইশ কিলোমিটার পথ জার্নি করে নিশ্চিন্দপুর। নিশ্চিন্দপুরে কোড হলো বন্ধুরা এনসিপি, প্ল্যাটফর্ম বন্ধুরা দুখানা, ট্রাক বন্ধুরা দুখানা। এর পরের স্টেশন বন্ধুরা তোমাদের সাথে কথা হবে কাশীনগর। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই স্টেশনে কিন্তু প্রচুর সংখ্যক যাত্রী নেমেছে, তো দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা এখন আমরা আসলাম তিরিশ কিলোমিটার পথ জার্নি করে কাশীনগর। কাশীনগরের কোড হলো বন্ধুরা কে এইচ জি আর। প্ল্যাটফর্ম বন্ধুরা এখানে দুখানা রয়েছে, ট্রাক দুখানা রয়েছে। তো আমাদের কাশীনগর থেকে ছেড়ে দিল। আর এর পরবর্তী স্টেশন বন্ধুরা কাকদ্বীপ। তোমাদের সাথে কাকদ্বীপে কথা হবে। তো বন্ধুরা এখন আমরা তেত্রিশ কিলোমিটার পথ জার্নি করে কাকদ্বীপ আসলাম। কাকদ্বীপের বন্ধুরা কোড হলো কে ডাব্লিউ ডিপি। প্ল্যাটফর্ম বন্ধুরা এখানে দুখানা রয়েছে, ট্রাক বন্ধুরা দুখানা রয়েছে। বন্ধুরা যারা গঙ্গাসাগর যেতে চাও তাদের জন্য কিন্তু বন্ধুরা একটি গুরুত্বপূর্ণ স্টেশন এই কাকদ্বীপ। তোমরা কিভাবে গঙ্গাসাগর যাবে তোমাদের একটু বলে দিই। স্টেশন থেকে নিচে নেমে তোমরা টোটো বা অটো করে লট নম্বর আট ভেসেল ঘাটে যাওয়ার জন্যে ভেসেলে করে বুড়িগঙ্গা পার করে তোমরা ওপারে কচুবেড়িয়া ঘাট, কচুবেড়িয়া ফেরিঘাট থেকে বেরিয়ে তোমরা অটোতে সাগর বাস স্ট্যান্ড, এইভাবে তোমরা গঙ্গাসাগর যেতে পারবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই নদীটা, নদীটার নাম বন্ধুরা কালনাগিনী নদী। আর এখানে দেখতে পাচ্ছ অনেক মাছ ধরার ট্রলার রয়েছে। যেহেতু বন্ধুরা এটি সমুদ্র তীরবর্তী এলাকা, তাই এখানকার মানুষ বন্ধুরা সবাই মৎস্যজীবীর ওপর নির্ভরশীল।
তো বন্ধুরা ফাইনালি এখন আমি নেমে পড়লাম নামখানা স্টেশন। লক্ষ্মীকান্তপুর থেকে আসতে আমাদের সময় লাগলো বন্ধুরা প্রায় চুয়ান্ন মিনিট। আর এখন আমি ঠিক নামখানা স্টেশন তোমরা দেখতে পেলে যে ট্রেনটা রয়েছে ওই ট্রেনটা থেকেই নামলাম লক্ষ্মীকান্তপুর টু নামখানা, ঠিক আছে। আর তোমাদেরকে বলি এই নামখানার আমার আসতে মানে লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা আসতে টোটাল চুয়ান্ন মিনিট লাগলো, আর আমাদের ছিচল্লিশ কিলোমিটার পথ ছিল। আর তোমাদেরকে প্রত্যেকটা স্টেশন হয়তো দেখানো হয়নি, যে কটা তোমাদের দেখাতে পেরেছি বন্ধুরা অবশ্যই দেখিয়েছি। আর তোমাদেরকে বলি এই নামখানা স্টেশনে, ঠিক আছে, কোড মানে স্টেশনের কোড হলো এন এম কে, ঠিক আছে, প্ল্যাটফর্মের কোড। আর এখানকার প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা তিনখানা প্ল্যাটফর্ম রয়েছে, ট্রাক রয়েছে বন্ধুরা চারটে। আর আমার সামনেই এইটা দেখতে পাচ্ছ নামখানা, ঠিক আমি নামখানার বাইরেই রয়েছি। নামখানা স্টেশন বন্ধুরা ওপেন হয়েছিল দু হাজার ছয় সালে, আর ইলেকট্রিক হয়েছিল বন্ধুরা পাঁচ ছয়, ঠিক আছে। আর তোমরা এই নামখানা নেবেই বন্ধুরা, তোমরা বকখালি, তারপরে মৌসুমী দ্বীপ, তোমরা এই নামখানা তোমাদের নামতে হবে। এখান থেকে তোমরা বকখালি বা মৌসুমী দ্বীপ তোমরা যেতে পারবে। তোমাদেরকে বলি বন্ধুরা ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই বলবে। ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটাকে যদি বন্ধুরা এখনো সাবস্ক্রাইব না করো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো তোমাদের পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, বাই।